সারা ভারত কৃষক সভার উনানব্বইতম প্রতিষ্ঠা দিবস সমগ্র দেশের সাথে রাজ্যে পালন করা হয় বৃহস্পতিবার। এদিন রাজধানীর মেলার মাঠস্থিত কৃষক ক্ষেত মজুর ভবনে সারা ভারত কৃষক সভার উনানব্বই প্রতিষ্ঠা দিবসটি পালন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব তথা প্রাক্তন সাংসদ মতিলাল সরকার সহ অন্যান্যরা। সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন সংগঠনের পতাকা উত্তোলন করেন প্রাক্তন সাংসদ মতিলাল সরকার। এক সাক্ষাৎকারে প্রাক্তন সাংসদ মতিলাল সরকার জানান, কয়েক বছর ধরে কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। কৃষকরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাচ্ছে না। বীজের বীজের মূল্য বেশি, কৃষি যন্ত্রপাতির মূল্য বেশি, ফলে কৃষকরা কৃষি কাজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ক্ষমতা বদলের সুযোগকে কাজে লাগাতে হবে এবং কৃষকদের জন্য একটা সুগম পথ তৈরি করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
এই ক্ষমতা বদলের যে সুযোগ এসেছে তার সুযোগ গ্রহণ করতে হবে এবং কৃষকদের জন্য একটা সুগম পথ সামনের দিকে তৈরি করা যায় কিনা তার জন্য আমাদের প্রতিজ্ঞা নিতে হবে।